আসসালামু আলাইকুম। আচ্ছা, অনেকে আছেন স্ত্রীদের না ভরণ পোষণের দায়িত্ব পালন করেন, না স্বামীর দায়িত্ব পালন করেন, না বাচ্চা কাচ্চার দায়িত্ব পালন করেন, না কোন দায়িত্বটাই পালন করেন। এরকম অনেক পুরুষ আছেন। আমার আপনাদের উপরে জোর হাত অনুরোধ, ছেড়ে দেন ওই নারীদের, ছেড়ে দেন না ভাই, ছেড়ে দেন। কেন আপনি তাকে ছাড়তেও আছেন না, রাখতেও আছেন না। এটা অনেক অনেক যন্ত্রণাময়, অনেক কষ্টদায়ক। আপনি ছেড়ে দেন। আপনারা অনেক অনেক পুরুষ মানুষ আছেন, অনেক ঘাউরা লোক, ঠিক আছে, নারীদের দায়িত্ব পালন করেন না, তাদের কোনো কথাও শোনেন না, কোনো কিছুও করেন না, কিন্তু তাদের ছাইরেও দেন না। এরকম অনেক পুরুষ মানুষ আছে। আমার তাদের জন্য জোরহাত তুল জোরহাত ধরে আমি অনুরোধ করতেছি, ছেড়ে দেন। আজকে যেটা বলতে চাই, নারীরা সব কিছু সহ্য করবে, অবহেলা সহ্য করবে না, কখনোই না। ভাতের কষ্ট সহ্য করব, কাপড়ের কষ্ট সহ্য করব, কিন্তু যদি দেখে যে তার পুরুষ তাকে অবহেলা করে, তাকে কোনো কিছুতে মূল্য দেয় না, তার প্রতি কোনো কেয়ার নাই, কোনো ভালোবাসা নাই, কিছু নাই, তাইলে কখনো নারী ওইটা সহ্য করব না। তখন কি হয়, বলে নারীরা পরকীয়া করে। এই যে পরকীয়া করে, পরকীয়াটা কোথার থেকে আসলো? তখন যদি আজকে কত একটা নারী কত কান্না করে, কত কিছু করে, তখন কিন্তু বোঝে না। কিন্তু যখন সে কোনো দিকে জড়ায় যাব, তখন তাকে আর ফেরতও আনা যাবে না, কোনোভাবেই সম্ভব না। একবার যদি কোনো নারী কাউকে মন থেকে উঠায় ফেলে, তাকে আর মনে। আপনি যেহেতু আপনার বাচ্চা কাচ্চার দায়িত্ব নিতে পারবেন না, স্ত্রীর দায়িত্ব নিতে পারবেন না, কিছুই করতে পারবেন না। হ্যাঁ, একটা মানুষ হয় যদি আমার ইনকাম কম, আমি ইনকাম কমের থেকে দেখব, কিন্তু যে আর কোনো কারো প্রতি কোনো টেক কেয়ার নাই, কোনো দায়িত্ব নাই, কোনো কিছু নাই, কোনো জায়গার থেকে আপনি ছেড়ে দেন ভাই। আপনার জন্য সংসার না, আপনার জন্য সংসার না, আপনি ছেড়ে দেন। যার যার যেইভাবে যে ভালো থাকতে পারেন, আপনার তাহলে এইভাবে ভালো, কিন্তু আপনি ছেড়ে দেন। আপনি যেই নারীটারে জড়ায় রাখছেন, যেই নারী দিয়ে আপনি এগুলো চালায় যেতেছেন, আপনি ওই নারীটারে মুক্তি দেন। আপনার অনেক পুরুষই আছেন নারীদের দিয়ে সব কিছু করেন, কিন্তু নারীদের যোগ্য সম্মানটা দেন না। তা যেহেতু আপনি যদি একটা সংসারই না চালাইতে পারেন, আপনি যদি বাচ্চা কাচ্চারই দায়িত্ব না নিতে পারেন, আপনার স্ত্রীর দায়িত্ব আপনি না নিতে পারেন, ছেড়ে দেন। আমার পক্ষের থেকে আমি জোর হাত জোর অনুরোধ করলাম, ছেড়ে দেন ভাই, ছেড়ে।